আমাদের আজকের প্রধান অতিথি জনাব সাইফুল।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমরা আনন্দের দিন, আজকে আমরা জন্মদিন আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আশি সালের উনিশে আগস্ট প্রতিষ্ঠিত করেছিলেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করার সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, বাংলাদেশের ক্রান্তি লগ্নে অন্য যারা অন্য সংগঠন আছে তারা যখন ব্যর্থ হবে তখন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সেটার হাত ধরে এগিয়ে নিয়ে বাংলাদেশের সকল দুর্যোগকে মোকাবেলা করবে এবং সার্থক হবে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। তার সেই কথার প্রতিশ্রুতি স্বরূপ আজকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সভাপতি আছেন জেলার সাধারণ সম্পাদক রাজীব আহমেদের নেতৃত্বে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটি সুসংগঠিত দলে পরিণত হয়েছে। ইতিমধ্যে তিন নম্বর কুড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। করতালির মাধ্যমে আপনারা ধন্যবাদ জানান। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শ্রদ্ধা বলে স্মরণ করছি স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একাশি একাশি সালের তিরিশে মে হত্যা করার পর যিনি এই সংগঠনটিকে বিএনপিকে দায়িত্ব নিয়েছিলেন, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের অভিভাবকের দায়িত্ব নিয়েছিলেন আমাদের নেত্রী আফ্রো এশিয়ার গণমঞ্চের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের অভিভাবক আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি দীর্ঘদিন বিদেশে অবস্থান করেও বাংলাদেশের প্রতিটি জনগণের পাশে থেকে জনগণকে উদ্বুদ্ধ করে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার শেখ হাসিনার পতনের নেতৃত্ব দিয়ে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে এনেছে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা দায়িত্ব পালন করেছেন, যারা শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, প্রতিষ্ঠাতা সভাপতি কাজী আসাদ সহ সারা বাংলাদেশে তৃণমূল পর্যায় পর্যন্ত সুসংগঠিত হয়েছে সেই নেতা।
জনাব শফিউল বারী বাবুর আত্মার মাগফিরাত কামনা করছি। আমি বক্তব্য দেব না। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমাদের সংকল্প হোক, এই সমস্ত এনসিপি, জামাত ইসলাম যারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য নির্বাচনকে ভণ্ডুল করে একটি অনির্বাচিত সরকারের অধীনে দেশ চালাতে চায়, আমরা আজকে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে হুঁশিয়ার করে দিতে চাই, শেখ হাসিনার মতো দানব সতেরো বছর শোষণ করে শাসন করে বাংলাদেশে টিকতে পারে নাই। আপনাদের প্রতি হুঁশিয়ার করে দিচ্ছে, পাঁচই আগস্ট আপনাদের একক কৃতিত্ব নয়, দীর্ঘ সতেরো বছর বিএনপি সহ বাংলাদেশের মানুষ অন্যায় অত্যাচার সহ্য করে জেল জুলুমকে কেটে আত্মাহুতি দিয়ে বহু হাসিনাকে দেশ ছাড়া করেছে জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। সেই জাতীয়তাবাদী দলের একজন কর্মী বেঁচে থাকতেও গণতন্ত্র ফিরিয়ে আনার স্বার্থে বাংলাদেশের নির্বাচন ভোটদানের সকল ষড়যন্ত্রে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আপনারা বিপ্লব করেছেন, বিপ্লব করে ক্ষমতার ভাগাভাগিতে চলে গেছেন। এনসিপির নেতা আপনাদেরকে ছাত্র নেতা হিসেবে আপনাদেরকে শ্রদ্ধা করি, আমরা সম্মান জানাই, কিন্তু আপনারা পাঁচই আগস্টের সরকার পতনের পর আপনাদের যে তাদের জনগণের প্রতি দায়বদ্ধতা ছিল সেটা নষ্ট করে আপনারা ক্ষমতার ভাগাভাগিতে চলে গেছেন। আপনারা জনগণের স্বার্থে নয়, আপনারা নিজেদের স্বার্থে আছেন। নির্বাচন দেন, জনগণ যাদেরকে নির্বাচিত করবে তারাই সামনে সরকার গঠন করবে। এই আন্দোলনের প্রত্যয় ঘোষণা প্রত্যয় ঘোষণা করে আগামী দিনে ইনশাল্লাহ যে নির্বাচন আসবে সেই নির্বাচনে সবাই ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসবেন। বিএনপি বাংলাদেশের পরিচালনার দায়িত্ব নেবে, সেই আশাবাদ ব্যক্ত করে খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।